ইন্টারন্যাশনাল উইমেন্স ডে উপলক্ষে আমি একটি cheese chicken bread cheese sandwich করেছি, অসাধারণ খেতে একটা। আর এই ইন্টারন্যাশনাল ওমেন্স ডে শুরু হয়েছিল eighteen March nineteen seventy five. ওই দিন থেকে এই দিনটা উইমেন্স ডে স্পেশাল হিসাবে সিগনেচার হয়েছিল। তো আমরা ভীষণ গর্বিত অনুভব করি যে এই দিনটি আমাদের জন্য উদযাপন হয়। কিন্তু তোমার সত্যি আমাদের এই দিনটি উদযাপন করা উচিত নিজেদের জন্য, নিজেদের হয়ে প্রত্যেক মহিলাদের কথা মাথায় রেখে। আমরা প্রত্যেক ওমেন হচ্ছে এম্পাওয়ারমেন্টের প্রতীক। আমরা যেমন ঘরে বাইরে প্রত্যেকটা জায়গায় সামলাই নিজেদের, নিজেদের তুলে ধরি। প্রত্যেক বাড়ির গৃহিণীরা তো সেটা তোমার বাড়ির কাজকর্মের মধ্যে দিয়ে তাদের দক্ষতার পরিচয় দেয়। তার সাথে সাথে কিন্তু আমাদের ভীষণভাবে দরকার ভালো মানুষ হওয়া, এটা ভীষণভাবে প্রয়োজন। আজকের এই সমাজে ভীষণ এটার ক্রাইসিস যে ভালো মানুষ সত্যি খুব কম চোখে পড়ে। আর আমাদের কিন্তু এই এম্পাওয়ারমেন্টের আরও বেশি স্ট্রং হবে যদি আমরা মহিলারা মহিলাদেরই পাশে দাঁড়াই, তবে কিন্তু আজকে মহিলাদের ওপরে যে অত্যাচার, অবিচার, নিপীড়ন চলছে সেটা কিন্তু অনেক অনেক মাত্রায় বন্ধ হয়ে যাবে যদি আমরা যদি মহিলারাই মহিলাদের পাশে এসে দাঁড়াই। আমাদের কিন্তু শ্রেণীশত্রু কিন্তু সবথেকে বেশি পুরুষদের থেকে মহিলারাই, কিন্তু তাদের জন্য কিন্তুই এই সংসার জীবনে কিন্তু মহিলাদের প্রচুর অত্যাচারিত হতে হয়। এটা আমাদের মাথায় রাখতেই হবে যে প্রত্যেক মহিলারা যেন মহিলাদের পাশে এসে দাঁড়ায়, সে শাশুড়ি হোক, মেয়ে হোক, বৌমা হোক, মা হোক, সমস্ত সম্পর্কই যেন একাত্ম হয়ে যায়। আমরা প্রত্যেকের প্রত্যেকের পাশে এসে দাঁড়াই, যে কোনো বিপদে আমরা যেন সবার। নারী শক্তি কিন্তু একটা বিশাল শক্তি, কিন্তু এই সমগ্র নারী জাতি যদি একাত্ম হয় তবে আমার মনে হয় না কোনো পুরুষ, মানে হিংস্র পুরুষ বা নিকৃষ্ট মানের পুরুষ কোনো মহিলাকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করতে পারে। আর আমরা যদি সবথেকে একটা দৃষ্টান্ত স্থাপন করি, প্রত্যেকে যদি আমরা মানুষ হিসেবে পরিচয় দিই, ছেলে মেয়ে সমান মানসিকতায় মানুষ তৈরি হই। আমরা ছেলে মেয়ে কখনো সমান হতে পারে না এই অর্থেই যে তাদের গঠন আলাদা, ভগবান তাদের আলাদা করে সৃষ্টি করেছে, আমাদের আলাদা করে সৃষ্টি করেছে। আমাদের তাদের ফিজিক্যাল দিক থেকে আমরা তাদের মতো হতে পারবো না, আর পুরুষরা আমাদের মতো হতে পারবে না, এটা ঠিকই। কিন্তু মানসিকতা যেন একরকম হয়, একদম ঠিক পথে চলে, এটা হওয়াটা খুব দরকার। মানসিকতার পরিবর্তন, যে এ একটা সুষ্ঠু সুন্দর পৃথিবী তৈরি তখনই হয় যখন নারী পুরুষ নির্বিশেষে একটা সঠিক সিদ্ধান্তে খুব ভালো মানুষের পরিচয় দেয়, সব ঠিক ঠিক কাজগুলো করে, যাতে আমরা প্রত্যেকেই সমাজে সুষ্ঠু সুন্দরভাবে নিজেদের তুলে ধরতে পারি। আরও অনেক অনেক কাজ করা যায় যদি মেন্টালি হ্যাপি থাকা যায়, ফিজিক্যালি হ্যাপি থাকা যায়, তাহলে প্রচুর প্রচুর কাজ করা যায়। আর পৃথিবীর উন্ন সবাই মিলে যদি প্রচুর ভালো কাজ করি, তাহলে পৃথিবীর উন্নতি এমনি স্বাভাবিকভাবেই হবে। তবে এটাই আমাদের মাথায় রাখতে হবে উইমেন্স ডে হিসাবে, শুধু নারীদের নিজেকে শক্তিশালী করে সাহায্য নিয়ে এগিয়ে গেলেই হবে না, নারী পুরুষ নির্বিশেষে একে অপরের হাত ধরে সুষ্ঠু সমাজ গঠন হবে, এটাই প্রতীক হওয়া উচিত। এই আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত, নারী পুরুষ নির্বিশেষে আমরা সকলেই হাত ধরে মিলে সামনের দিকে এগিয়ে একটা সুষ্ঠু পৃথিবী তৈরি হোক, সুষ্ঠু সমাজ তৈরি হোক, যাতে আমরাও সুন্দর করে বাঁচতে পারি নিশ্চিন্তে নিরাপদে, আর আগামী প্রজন্মও যেন সুষ্ঠু সুন্দরভাবে নিরাপদে এই সুস্থ পৃথিবীতে বাঁচতে পারে। সুস্থ পৃথিবীটা কিন্তু খুব দরকার, তা না হলে কিন্তু আমরা কেউ ভালোভাবে বাঁচতে পারবো না, আগামী প্রজন্মও নয়। তাই এই উইমেন্স ডে উপলক্ষে আমরা নারী পুরুষ নির্বিশেষে শক্তিশালী ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে সুষ্ঠু সুন্দর পৃথিবীতে সুষ্ঠুভাবে বাঁচতে পারি আর সুস্থ সুন্দর একটা সুগঠিত পৃথিবী তৈরি করে যেতে পারি। এটাই হয়ে থাকবে চিরস্মরণীয়।